আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় দর্শক শ্রোতা, ছারছিনা দরবার শরীফ কর্তৃক পরিচালিত দারুস্সুন্নাত ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে মোবারকবাদ। অনুষ্ঠানটি যে যেখান থেকে দেখছেন সকলকে মোবারকবাদ জানিয়ে আমরা আমাদের আজকের অনুষ্ঠান শুরু করছি। আজকের আলোচনার বিষয় হল কারবালার ঘটনাপুঞ্জি। যখন আশুরা আসে তখনই সমস্ত মুসলিম উম্মার কাছে যেই ঘটনাটি সবচেয়ে বেশি আলোচিত হয় সেটি হল কারবালার ঘটনা। কারবালার ঘটনা মূলত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতের ঘটনা এবং আহলে বাইতের বাহাত্তর জন শহীদ হয়েছিলেন এই কারবালার মর্মান্তিক ঘটনায়। অনেক লম্বা ঘটনা, আমরা সংক্ষেপে এই ঘটনার আদ্যোপান্ত কিছু আলোচনা করার চেষ্টা করব। আমার তৌফিকি ইল্লা বিল্লাহ। ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি জান্নাতের যুবকদের সর্দার, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অত্যন্ত আদরের দৌহিত্র। হাদিস শরীফে এসেছে, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার এই আদরের দৌহিত্রকে উদ্দেশ্য করে একদিন বলেছিলেন যে তোমরা কখনো হোসাইনকে কাঁদাবে না, কারণ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতেন যে তার উম্মতের একদল বিপদগামী সদস্য তার এই আদরের নাতিকে কারবালার ময়দানে শহীদ করবেন। তাবরানী শরীফে একটি হাদিস এসেছে, হযরত উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বর্ণনা করেন যে একদিন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার ঘরে তাশরিফ আনলেন। নবীজি ঘরের ভিতরে একাই ছিলেন। আমাকে বলা হলো যে তুমি দরজায় পাহারা দাও, আমার এই ঘরের মধ্যে যেন কেউ প্রবেশ না করে। ঠিক সেই সময় হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দৌড়ে আসলেন, ভিতরে ঢুকতে চাইলেন। উম্মে সালামা বাধা দিলেন, কিন্তু নবীজি বললেন যে না, তাকে আসতে দাও। তখন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির বুকের উপরে গিয়ে তাকে জড়িয়ে ধরলেন। নবীজিও তাকে অত্যন্ত আদর করলেন। জিবরিল আলাইহিসসালাম সেখানে উপস্থিত ছিলেন। জিবরাইল আলাইহিসসালাম তখন নবীজিকে জিজ্ঞেস করলেন যে আপনি আপনার এই নাতিকে কি খুব বেশি মোহাব্বত করেন? নবীজি বললেন যে হ্যাঁ, আমি আমার নাতিকে অত্যন্ত মোহাব্বত করি।
তখন জিবরিল আলাইহিসসালাম বলেছিলেন যে আপনার এই নাতিকে আপনার উম্মতের কিছু সদস্য কারবালার ময়দানে শহীদ করবে। নবীজি জিজ্ঞেস করেছিলেন যে তারা আমাকে আমার প্রতি ঈমান এনে তারপরে আমার নাতিকে হত্যা করবে? জিবরিল আলাইহিসসালাম বলছিলেন যে হ্যাঁ। এবং তিনি এটাও বলেছিলেন যে আপনি যদি দেখতে চান তাহলে সেই কারবালার রক্তাক্ত মাটি এই মুহূর্তে আমি আপনাকে দেখাতে পারি। তো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখ অশ্রু সজল হয়ে গেল, তিনি কাঁদতেছেন। তো এরপরে উম্মে সালামা নবীজিকে জিজ্ঞেস করেছিলেন যে হোসাইন আসলো আর আপনি তাকে আদর করলেন, এরপরেই আপনার চোখ অশ্রু সজল হয়ে পড়ল, এর কারণ কি? তখন নবীজি সব খুলে বললেন। এরপরে তিনি ভর মজলিসে গিয়ে এই ঘটনা বললেন যে সেই কারবালার ময়দানে আমার এই আদরের নাতিকে আমার উম্মতের সদস্যরাই শহীদ করবে। আবু বকর, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা সেই মজলিসে উপস্থিত উপস্থিত ছিলেন। তারা বলেছিলেন যে মুসলমান হয়ে আপনার উম্মত হয়ে তারা তাকে শহীদ করবে? নবীজি বললেন যে হ্যাঁ। তো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতেন যে তার এই আদরের নাতিকে একদিন কারবালার ময়দানে নির্মমভাবে শহীদ করা হবে। এজন্যই তিনি বলেছিলেন যে তাকে কেউ কাঁদাবে না, কারণ তার জীবনে অনেক বড় ট্র্যাজেডি রয়েছে যেটা নবীজি জানতে পারছেন। তো এই ঘটনার সূত্রপাত হয়েছিল হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতের মূল ঘটনা, কারবালার মূল ঘটনা শুরু হয়েছিল যখন দামেস্কে ইয়াজিদ খেলাফতের মসনদে বসেছিল। ষাট হিজরি রজব মাসে যখন আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকাল করেন এবং তার খেলাফতের মসনদে তার ছেলে ইয়াজিদ যখন বসল, তখন সে চেষ্টা করেছিল আশেপাশের সমস্ত এলাকার সব মানুষের থেকে বয়াত গ্রহণ করার জন্য। মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একজন কাতেবে ওহী, জলিলুল কদর সাহাবী। হাদিসের মধ্যে কিতাবের মধ্যে এসেছে যে তিনি ইন্তেকালের সময় ওসিয়ত করে গিয়েছিলেন তার ছেলেকে যে আমার কাছে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি চাদর রয়েছে এবং একটি জামা রয়েছে, কিছু চুল মোবারক রয়েছে এবং নবীজির কাটা কিছু নখ আমার কাছে রয়েছে, আমার ইন্তেকালের পরে আমার কবরে আমার চোখের ভিতরে এই নখের টুকরোগুলো এবং আমার কাফনের ভিতরে এই বরকতের সমস্ত জিনিসগুলো দিয়ে দিবে। তিনি বুঝতে পেরেছিলেন যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীরের এক টুকরা অংশ, একটা চুল, একটা নখ, এমনকি তার শরীরে যেই কাপড়গুলো স্পর্শ করেছে সেটা যদি আমার শরীরে থাকে তাহলে জাহান্নামের আগুন থেকে আল্লাহ আমাকে নাজাত দিবেন, বরকত দিবেন। কিন্তু তার ছেলে ইয়াজিদ, তিনি পিতার থেকে এই শিক্ষা গ্রহণ করতে পারেননি। তিনি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদরের নাতি, যিনি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামেরই অংশ, তাকে নির্মমভাবে শহীদ করেছিলেন। যেখানে তার পিতা নবীজির একটি চুল, একটি নখকে এত আদর মানে সম্মান করেছেন, সেখানে তার ছেলে নবীজির ও দৌহিত্র, নবীজির টুকরা, তাকে কলিজার টুকরাকে তিনি শহীদ করেছেন। এটা অত্যন্ত নির্মম ঘটনা। তো ইয়াজিদ যখন মসনদে বসল তখন মদিনা শরীফের গভর্নর ছিলেন ওয়ালিদ ইবনে উতবাহ। তাকে ফরমান লিখে পাঠালেন যে মদিনা শরীফে এই মুহূর্তে হোসাইন রদিয়াল্লাহু তাআলা আনহু, আবদুল্লাহ ইবনে ওমর রদিয়াল্লাহু তাআলা আনহু এবং আবদুল্লাহ ইবনে জুবাইর রয়েছেন, তুমি তাদের থেকে আমার জন্য বয়াত গ্রহণ করো, আমার উপরে যেন তারা বয়াত হয়। তো এই কথা যখন তাকে ফরমান পাঠানো হলো তখন হোসাইন রদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে ইয়াজিদের বয়াতের জন্য যাওয়া হলো। হোসাইন রদিয়াল্লাহু তাআলা আনহু স্পষ্ট অস্বীকার করলেন, কারণ তিনি ভালো করেই জানতেন যে ইয়াজিদ একজন দুরাচার ফাসেক, এইরকম একজন ব্যক্তি মুসলমানদের কখনো খলিফা হতে পারে না। অতএব তিনি তার হাতে বয়াত গ্রহণ করতে অস্বীকার করেছিলেন এবং তিনি জানতেন যে এই বয়াত অস্বীকার করলে তাকে বল প্রয়োগে বাধ্য করা হবে। এজন্য তিনি মদিনা শরীফ থেকে মক্কা শরীফে চলে গেলেন। তো যখন মদিনা শরীফ থেকে মক্কা শরীফে যাবেন, যেখানে হাজার হাজার টাকা খরচ করে মানুষ দূর দূরান্ত থেকে এই মদিনার জন্য পাগলের মতো ছুটে আসে, সেই মদিনা শরীফ থেকে যখন তিনি বিদায় নেবেন, এটা অত্যন্ত মর্মান্তিক একটি দৃশ্য ছিল।
তিনি রাতের আধারে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা শরীফে হাজির হয়ে তার থেকে বিদায় নিয়েছিলেন এবং মদিনাবাসী নবীজির ইন্তেকালের পরে নবীজির এই নাতিকে তারা দেখে তাদের সান্ত্বনা অনুভব করতেন। অতএব সেই হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মদিনা ছেড়ে যাচ্ছিলেন, মদিনার সমস্ত অধিবাসীরা তারা কান্নায় ভেঙে পড়েছিলেন। কিন্তু নিয়তির এটাই নিয়ম, এই মদিনা ছেড়ে তাকে রাতের আধারে চলে যেতে হয়েছে। মদিনা শরীফে থেকে যখন তিনি রওনা হয়ে মক্কা শরীফে গেলেন, মক্কা শরীফে তখন তিনি যাওয়ার পরেই তার কাছে কুফা থেকে বেশ কিছু চিঠি আসলো। কুফাবাসী তাকে অনুরোধ করল যে আপনি আমাদের কুফায় চলে আসেন, আমরা আপনার হাতে বয়াত হব, আমরা ইয়াজিদের হাতে বয়াত হব না। এভাবে যখন চিঠি আসতে লাগলো একের পরে এক, কিতাবে উল্লেখ রয়েছে যে একশো পঞ্চাশটি দেড়শোর মতো চিঠি তার হাতে পৌঁছল। তখন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সিদ্ধান্ত নিয়েছিলেন যে এই সমস্ত মানুষ অন্যায়ের বিরুদ্ধে একমত হয়েছে, তারা ইয়াজিদের বয়াত প্রত্যাখ্যান করেছে, অতএব তাদেরকে এই অন্যায় থেকে বাঁচানোর জন্য এখন এই মুহূর্তে আমার কুফা যাওয়া প্রয়োজন। কিন্তু সাহাবায়ে কেরামের মধ্য থেকে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস, ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু সাঈদ খুদরি, আবু ওয়াকিদ আল-লাইসি, এরকম বিশিষ্ট সাহাবায়ে কেরাম যারা মক্কা শরীফে অবস্থান করছিলেন, ওনারা পরামর্শ দিয়েছিলেন যে কুফার মানুষ তারা কথা ঠিক রাখে না, অতএব আপনি তাদের কথায় বিশ্বাস না করে বরং আপনি মক্কায় থেকে যান। কিন্তু তিনি অনড়। তো একদিকে তিনি কুফার অধিবাসীদের পক্ষ থেকে উপর্যুপরি চিঠি পাচ্ছেন, আবার অন্যদিকে মক্কায় সাহাবায়ে কেরাম তাকে নিষেধ করতেছেন। শেষ পর্যন্ত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তার চাচাতো ভাই মুসলিম ইবনে আকিলকে এই কুফার উদ্দেশ্যে পাঠিয়েছিলেন যে তুমি সেখানে গিয়ে দেখো আসলেই তাদের অবস্থা কি। তো মুসলিম ইবনে আকিল ওনার দুই সন্তান ইব্রাহিম এবং মুহাম্মদ, যাদেরকে তিনি অত্যন্ত আদর করতেন, তাদেরকে নিয়ে তিনি কুফায় গিয়েছিলেন এবং কুফায় মুখতার ইবনে আবি ওবায়েদ ওনার ঘরে গিয়ে অবস্থান নিয়েছিলেন। এবং ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষ থেকে কুফাবাসীকে একটি চিঠি পড়ে শোনালেন যে আমি তোমাদের কাছে আসব, আমার পক্ষ থেকে আমি এই মুসলিম ইবনে আকিলকে পাঠালাম, তোমরা তাকে সার্বিক সহযোগিতা করবে।
তো মুসলিম ইবনে আকিলের কাছে উপস্থিত হয়ে তার হাতে ইমাম হুসাইনের পক্ষে তারা বয়াত গ্রহণ করেছিলেন। এরকম বারো হাজার লোক তারা বয়াত গ্রহণ করেছিলেন। অবস্থা যেভাবে চিঠিতে তারা লিখেছেন, মুসলিম ইবনে আকিল এসে সেভাবেই তিনি পেলেন। এজন্য তিনি আরেকটি চিঠিতে ইমাম হুসাইনকে লিখলেন যে কুফার অবস্থা ভালো, আপনি আসতে পারেন। কিন্তু যখন মুসলিম ইবনে আকিল এইভাবে বয়াত গ্রহণ করছিলেন, এই সংবাদ ইয়াজিদের কাছে পৌঁছে গেল। তখন কুফার গভর্নর ছিলেন নোমান ইবনে বাশির। তিনি মুসলিম ইবনে আকিলকে বাধা না দেওয়ার কারণে ইয়াজিদের পক্ষ থেকে তাকে বরখাস্ত করা হলো এবং তার জায়গায় ওবায়দুল্লাহ ইবনে ইয়াজিদ ওবায়দুল্লাহ ইবনে জিয়াদকে, বসরার গভর্নর ছিলেন যিনি, তাকে কুফার গভর্নর করে নিয়োগ দেওয়া হলো। তো কুফার গভর্নর হওয়ার পরে তিনি শঙ্কিত ছিলেন যে কুফার মানুষ যেভাবে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষে চলে গেছেন, তার হাতে বয়াত হয়েছেন, অতএব এই মুহূর্তে আমি যদি সেখানে যে যাই তো সকলে আমার বিরোধিতা করতে পারে। এই জন্য তিনি ছদ্মবেশ ধারণ করে কুফায় গমন করলেন এবং সকালবেলা তিনি গভর্নর হাউস থেকে ঘোষণা করলেন যে আমাকে কুফার গভর্নর হিসেবে ইয়াজিদ নিয়োগ দিয়েছেন এবং তিনি যারা মুসলিম ইবনে আকিলের হাতে বয়াত হয়েছিলেন ইমাম হুসাইনের জন্য, তাদের বিরুদ্ধে কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করলেন এবং মুসলিম ইবনে আকিলকে গ্রেফতার করার নির্দেশ দিলেন। তো পরিস্থিতি উল্টে গেল। কুফার মানুষ যারা এতক্ষণ পর্যন্ত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষে ছিলেন, যখন ওবায়দুল্লাহ ইবনু জিয়াদ কঠোরতা করলেন, হুঁশিয়ারি দিলেন, তখন তারা বয়াত প্রত্যাখ্যান করল এবং ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ তিনি মুসলিম ইবনে আকিল, ওনার দুই ছেলে এবং তিনি যার ঘরে অবস্থান করছিলেন হানি ইবনে ওরওয়া, তাদেরকে গ্রেফতার করে নিয়ে আসলেন এবং বিস্তারিত ঘটনা সর্বশেষ তাদেরকে নির্মমভাবে শহীদ করা হয়। কিন্তু ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এই শাহাদাতের খবর জানতেন না এবং কুফার মানুষ যে তাদের মত পরিবর্তন করেছে সেটাও তিনি জানতেন না। ছয় জিলহাজ ষাট হিজরি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কা থেকে রওনা হয়ে কুফার উদ্দেশ্যে যাত্রা শুরু করলেন এবং এই যাত্রায় তার সাথে ছিলেন আহলে বাইতের আঠারো জন সদস্য এবং এছাড়াও তার সাথীবর্গ সব মিলে বিরাশি জন ব্যক্তির একটি ছোট্ট কাফেলা।
মূলত তারা কোনো যুদ্ধের জন্য যান নাই। এখানে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর এবং ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরিবারের সকল সদস্যরাই ছিলেন। আলী আওসাত, আলী আকবর, আলী আসগর, ইমাম হুসাইনের তিন ছেলে, তারাও ছিলেন। আলী আওসাত ওনার বয়স ছিল বাইশ বৎসর, আলী আকবরের বয়স ছিল তখন আঠারো বৎসর এবং আলী আসগরের বয়স ছিল সাত বৎসর। তো যখন কুফায় তিনি পৌঁছলেন তখন ওবায়দুল্লাহ ইবনে জিয়াদের পক্ষ থেকে ওনাকে বাধা দেওয়া হলো, অনেক আলোচনা হলো। সর্বশেষ দশই মুহররম তাকে এই কারবালার প্রান্তরে উপনীত করা হয় এবং তার বিরুদ্ধে তারা চারদিক থেকে তাকে গ্রেফতার করে ফেলে, তাকে বেষ্টন করে ফেলে এবং যুদ্ধে বাধ্য করে এবং তারা ফোরাতের পানি পর্যন্ত রুদ্ধ করে দেয়। এরপরে শেষ পর্যন্ত এই এক অসম যুদ্ধ, যেখানে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষে মাত্র বিরাশি জন ব্যক্তি তারা ছিলেন, আর ইয়াজিদের বাহিনীতে সেখানে বাইশ হাজার সৈন্য ছিল। তারপরেও এই অসম যুদ্ধে তিনি অবতীর্ণ হয়েছিলেন, কারণ তিনি বাতিলের কাছে মাথা নত করতে চাননি। এবং একে একে আহলে বাইতের সব সদস্য শহীদ হয়ে গেলেন। সর্বশেষ ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও শাহাদাতের পেয়ালা গ্রহণ করলেন। সেদিন ছিল দশই মুহররম, শুক্রবার, আশুরার দিন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণী করেছিলেন যে এখানেই ইমাম হুসাইনের ইন্তেকাল হবে। তো যাই হোক, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়েছেন, কিন্তু তিনি পরাজিত হন নাই, বাতিলের বিরুদ্ধে তিনি মাথা নত করেন নাই। এজন্য বলা হয়েছে মর্গে ইয়াজিদ মর্গে কতলে হুসাইন আসল মে মর্গে ইয়াজিদ থা। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাত এটি মূলত ইয়াজিদ বংশের পতনের কারণ হয়েছে। আমরা এবং আমরা এটাই দেখতে পাচ্ছি যে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কিয়ামত পর্যন্ত সকল মানুষ সম্মানের সাথে স্মরণ করবে এবং করতেছে, কিন্তু ইয়াজিদের প্রতি সকলেই লানত দিচ্ছে, তাকে নিন্দা করতেছে। এটাই হলো আদর্শিক মৃত্যু। অতএব হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তিনি মারতে পারেননি, তাকে তিনি দুনিয়ার বুক থেকে মিটিয়ে দিতে পারেননি, বরং নিজেই মরেছেন, নিজেই মিটে গেছেন। তো হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করার পরে তারা ক্ষান্ত হয় নাই, তারা তার মাথাকে কেটে ওবায়দুল্লাহ ইবনে ইয়াজিদের দরবারে যখন নিয়ে গেছে, তখন সেখানে ওবায়দুল্লাহ ইবনে ইয়াজিদ যে নির্মম আচরণ করেছিল, ইতিহাস সাক্ষী যে ওবায়দুল্লাহ ইবনে ইয়াজিদ একটি লাঠি দিয়ে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখের উপরে আঘাত করেছিলেন। সেখানে প্রবীণ সাহাবী হযরত যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু উপস্থিত ছিলেন। তিনি বলেছিলেন যে, হে ওবায়দুল্লাহ, তুমি হোসাইনের মাথা থেকে, তার মুখ থেকে তোমার লাঠিকে সরিয়ে ফেলো, কারণ এই মুখে আমি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চুমু খেতে দেখেছি। তখন ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ সে ক্ষিপ্ত হয়ে গিয়েছিল। সে বলেছিল যে তুমি যদি বৃদ্ধ মানুষ না হতে তাহলে আজকে আমি তোমাকেও মেরে ফেলতাম। এরকম পৈশাচিক আচরণ তারা করেছিল। হাদিস শরীফে এসেছে মুসনাদে আহমদের মধ্যে যে হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি বর্ণনা করেন যে আমি একদিন স্বপ্নে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখলাম যে তার মাথার চুলগুলো এলোমেলো, শরীরে ধুলাবালি লেগে আছে। আমি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলাম, তখন নবীজি বললেন যে এই মুহূর্তে আমার হোসাইনকে কারবালায় শহীদ করে দেওয়া হয়েছে, আমি সেখান থেকে এসেছি। এবং তিনি সেই রক্তের চিহ্ন দেখালেন। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন যে আমি সেই সময়টি হিসাব করে রেখেছিলাম, পরে মিলিয়ে দেখেছি যে যখন আমি নবীজিকে স্বপ্নে দেখেছি ঠিক সেই মুহূর্তেই কারবালার ময়দানে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়েছেন। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়েছেন এবং আহলে বাইত সহ তার সাথীদের মধ্য থেকে বাহাত্তর জন এই কারবালার যুদ্ধে তারা শহীদ হয়েছেন। ইসলামের ইতিহাসে একটি অধ্যায় সূচিত হয়েছে যে বাতিলের বিরুদ্ধে সবসময় সোচ্চার থাকার শিক্ষা তারা দিয়ে গেছেন, তারা বাতিলের সামনে মাথা নত করেন নাই। অতএব এই ঘটনা থেকে আমাদের এটাই শিখতে হবে যে সত্যের পক্ষে আমাদেরকে সবসময় সোচ্চার থাকতে হবে এবং বাতিলের বিরুদ্ধে আমাদের সর্বশক্তি নিয়োগ করতে হবে। বাতিলের সামনে কখনো মাথা নত করা যাবে না। এটি হলো এই কারবালার ঘটনা থেকে শিক্ষা। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এই শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।